আমি প্রায় চৌষট্টিটা মেডেল পেয়েছি, ক্রেশও অনেক,
তাও আনুমানিক
ক্রেশও মোটামুটি তিরিশ পঁয়ত্রিশটা।
এই দীর্ঘ পথ কিভাবে আপনি মেনটেন করলেন?
আমি ভালো ফুটবল খেলতাম, র্যাকেট খেলতাম। আস্তে আস্তে এই করে এই যখন বয়সটা বাড়লো, এই প্রায় পাঁচ বছর পাঁচ বছর আগে আমি রানে অংশগ্রহণ করি এবং আমি রান শুরু করি।
তো রানে আসলে সর্বোচ্চ রেকর্ড আপনার কত আছে?
একশো একশো কিলো তিনটা।
তিনটে একশো কিলো দেওয়া আছে আপনার।
হ্যাঁ, মেরিন মেরিন ড্রাইভে আর কক্সবাজার, তিনটেই কক্সবাজার।
এগুলো কোথায় কোথায় ছিল? তিনটে। আসলে লং রানগুলো কক্সবাজার ছাড়া সম্ভব না, সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ, না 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 না, এবার তিনটে আমি হান্ড্রেড কিলো দিই এবং হ্যাকটিক করি।
একশো কিলো হ্যাটট্রিক করে ফেলছেন রানে, একশো কিলোতে হ্যাটট্রিক করা কখন ভাই?
জি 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 জি।
হ্যাঁ, যাক, তাহলে আপনার আমরা বিস্তারিত যদি একটু জানতে চাই, ধরেন আপনার এই এগুলো মেনটেন করতে আসলে কিভাবে কত খরচ হয়?
মেনটেন আসলে এটা সম্পূর্ণ প্র্যাকটিস এবং আপনার মাঠকে ভালোবাসতে হবে।
হুম,
এইটা সে আর আস্তে আস্তে মানে আপনার রানটাকে বাড়াবেন, আপনিও এটা ই করতে পারবেন।
মানে রানার হয়ে উঠতে ওঠা ওঠা যাবে।
জি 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 জি,
আমি যদি বলি যে অনেকেই ক্লান্ত হয়ে যায়, পরের দিন আসতে চায় না, এরকম অনেকেই থাকে যে আসলে এক মাস করলেও পরে থেকে আবার ডিসকন্টিনিউ হয়, তো সেটা তার তাদের জন্য আসলে কি পরামর্শ আপনার?
হ্যাঁ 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 হ্যাঁ, জি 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 জি। আর আর তাদের জন্য পরামর্শ, মাঠকে ভালোবাসুন, রীতিমতন প্র্যাকটিস করুন এবং আস্তে আস্তে রান বাড়ান।
রান বাড়া কিভাবে বাড়াতে হবে সে আস্তে আস্তে তার যদি
রানটা বাড়াতে হবে, প্রথমে আপনি হাঁটেন, হাঁটার তারপরে কিছু ই করে আস্তে আস্তে আবার একটু রানটা বাড়ান, বাড়ার পরে যখনই খারাপ লাগবে আবার আপনি আরেকটু হাঁটেন, যখন ভালো লাগবে তখন আপনি আবার রান করেন।
মানে শরীরের উপর চাপ দেওয়া যাবে না
না না না, শরীরকে চাপ দেওয়া যাবে না কোনোভাবে না।
কোনোভাবেই না। আচ্ছা।